নমস্কার বন্ধুরা, যে সকল বেকার যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছিলে এবং যাদের নাম রয়েছে যুবশ্রী প্রকল্পের আওতায়, তাদের কিন্তু তিন মাসের টাকা বাকি ছিল, অর্থাৎ মার্চ মাস, এপ্রিল মাস এবং মে মাস। তো বন্ধুরা, এই তিন মাসের টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগের একটি ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিয়েছিলাম যে এই জুন মাসের আঠাশ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, সেই মতো কিন্তু পঁচিশে জুন থেকে টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে অনেক জেলার যুবক যুবতীদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, যারা এখনও টাকা পায়নি তাদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু employment bank থেকে কি বলা হয়েছে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যুবশ্রী প্রকল্পের আওতায় যাদের নাম রয়েছে প্রথম দিকে অর্থাৎ ফার্স্ট লটে, তাদের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা দিয়েছে। তো বন্ধুরা, বাকি এখনও যাদের টাকা দেওয়া হয়নি তাদের কিন্তু আজকে অর্থাৎ ছাব্বিশে জুন আজকে কিন্তু দুপুর একটা থেকে বিকেল পাঁচটার মধ্যে আজকে কিন্তু অনেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ট্রান্সফার করা হবে, এরকম জানাচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল হেল্পলাইন থেকে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এইবার যে যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে, অর্থাৎ তিন মাসের টাকা যে বাকি ছিল সেখান থেকে কিন্তু মনে রাখবেন তিন মাসের টাকাই দিচ্ছে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু দু মাসের টাকা অনেকে পেয়ে গেছে এবং যাদের এক মাসের টাকা এখন বাকি রয়েছে তাদের কিন্তু আজকের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ employment bank থেকে বলা হয়েছে যে তিন মাসের টাকা কিন্তু এই জুন মাসের মধ্যে দেওয়া সম্পন্ন হবে। অর্থাৎ মনে রাখবেন যে আজকে ছাব্বিশে জুন, আজকে কিন্তু অনেক যুবক যুবতীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হবে। আপনারা মনে রাখবেন আজকে কিন্তু তিন মাসের টাকাই ক্রেডিট হবে, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা, এরকমটা জানানো হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে। তো বন্ধুরা, employment bank থেকে জানানো হয়েছে এইবারে যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু অনেকেই পাবে না, অর্থাৎ যাদের স্ট্যাটাসে লাইভ কেস দেখাবে তারাই কিন্তু টাকা পাবে, আর যাদের সেখানে not live case দেখাবে তারা কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবিলম্বে স্ট্যাটাস চেক করে দেখে নিন যে আপনার স্ট্যাটাসের ঘরে কি দেখাচ্ছে। যদি লাইভ কেস দেখায় তবেই আপনি টাকা পাবেন, আর না হলে টাকা পাবেন না। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে একজন কিন্তু টাকা পেয়েছে এবং সে আমাকে সেই স্ক্রিনশট দিয়েছে যে তার টাকা পাওয়ার মেসেজটা এসছে। তো বন্ধুরা, মনে রাখবেন যে আপনাদেরও কিন্তু আজকে এরকমটি মেসেজ আসবে আপনাদের মোবাইল নাম্বারে। তো বন্ধুরা, employment bank থেকে জানানো হয়েছে যে সকল যুবক যুবতীরা দুই হাজার তেইশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু সাবমিট করার পরেও টাকা পাচ্ছিলে না, অর্থাৎ যাদের নাম ওয়েটিংয়ে ছিল তাদেরও কিন্তু অনেকেরই টাকা দেওয়া হচ্ছে এই জুন মাস থেকেই, এরকমটা জানানো হয়েছে। অর্থাৎ মনে রাখবেন যে যাদের ওয়েটিং নাম্বার ছিল তাদের কিন্তু এখন অনেকেরই সেখানে দেখাচ্ছে লাইভ কেস, তো তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে এই জুন মাস থেকেই।
আপনারা মনে রাখবেন যে যাদের নাম রয়েছে প্রথম দিকে তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে পঁচিশে জুন থেকে। তো বন্ধুরা, আজকে কিন্তু ছাব্বিশে জুন, পঁচিশে জুন যাদের টাকা ঢোকেনি, অর্থাৎ যারা দু মাসের টাকা পেয়েছে তাদের দেওয়া হবে আজকে এক মাসের টাকা, এবং যারা এখনও টাকা পায়নি তাদের দেওয়া হবে আজকে, অর্থাৎ তিন মাসের টাকা, অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা। এর মাঝে রয়েছে আরও একটি আপডেট যে জুলাই মাসের দশ তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে annexure three form fill up, অর্থাৎ যারা টাকা পাচ্ছে তাদের কিন্তু এই অ্যানেক্সা থ্রি ফর্মটি সাবমিট করতে হবে অনলাইনে, এরকমটা বলা হয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে। তো বন্ধুরা, সেখান থেকে বলা হয়েছে যে জুন মাসের টাকাটা অর্থাৎ এক হাজার পাঁচশো টাকা, এই টাকাটা দেওয়া হবে কিন্তু জুলাই মাসের দশ তারিখের আগে, অর্থাৎ নয় তারিখের মধ্যে টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে, এরকমটা জানানো হয়েছে employment bank থেকে। অর্থাৎ জুন মাসের টাকা কিন্তু আপনারা জুলাই মাসের দশ তারিখের আগেই টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ যুবশ্রী প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।